প্রিয় শিক্ষার্থী, আমি শরীফ মিজানুর রহমান, লোহাগড়া লক্ষ্মীপাশা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞানের শিক্ষক। তো আমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ি তারা এবছর অর্ধবার্ষিক পরীক্ষায় নবম অধ্যায়টি নিয়ে একটু সমস্যায় থাকতে পারো। তা সেই সমস্যার সমাধানের জন্য আমি এখন একটু চেষ্টা করছি। তো আমাদের নবম অধ্যায়ের নাম হচ্ছে বর্তনী ও চলবিদ্যুৎ, যেটি এবছর অর্ধবার্ষিক পরীক্ষায় সিলেবাসে অন্তর্ভুক্ত হয়েছে। তো আমি একটি প্রশ্ন এখানে লিখেছি। তো আমাদের এক নম্বর হচ্ছে একটা এ চিত্র দেওয়া আছে, একটা বি চিত্র দেওয়া আছে এবং একটি সি চিত্র দেওয়া আছে। একটি তড়িৎ উৎস দেওয়া আছে এবং একটি চাবি দেওয়া আছে। চাবির ইংরেজি কি, এই জন্য এটাকে কে দ্বারা প্রকাশ করা হয়েছে। তো দুই নম্বর হচ্ছে দেওয়া আছে রোধ 20 ওহম এবং তড়িৎ প্রবাহ 2 অ্যাম্পিয়ার। তাহলে আমাদেরকে গ নম্বরে বলেছে যে দুই হতে বিভব পার্থক্য নির্ণয় করো। তো আমরা আমাদের বইয়ে ওহমের একটি সূত্র আছে, তো সেই সূত্র দিয়ে সহজেই অঙ্কটা করতে পারি। তো আমরা একটু গ নম্বরের উত্তরটা করতে পারি। তো আমরা প্রথমে খাতার মাঝখানে একটা দাগ দেওয়া দিব, দাগ দিয়ে তারপর আমাদের যেটা দেওয়া আছে সেটা আমরা লিখব। তো আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে রোধ, এটাকে হচ্ছে আর দিয়ে প্রকাশ করে, কারণ এটার নাম হচ্ছে রেজিস্ট্যান্স। তো রেজিস্ট্যান্সের ইংরেজি আর থেকে আর রোধ দেওয়া হয়েছে। এটা হচ্ছে 20 ওহম, এটা হচ্ছে ওহমের চিহ্ন। তো এরপর হচ্ছে তড়িৎ প্রবাহ। তো তড়িৎ প্রবাহকে হচ্ছে আই দ্বারা প্রকাশ করা হয়, এই জন্য তড়িৎ প্রবাহ I equal হচ্ছে 2 অ্যাম্পিয়ার, যেটা এখানে দেওয়া আছে। এখন আমরা যেটা জানি ওহমের সূত্র থেকে জানি আই সমান ভি বাই আর। তো আমাদের হচ্ছে বের করতে হবে হচ্ছে দুই প্রান্তের বিভব পার্থক্য, তার মানে হচ্ছে আমরা ভি নির্ণয় করব। তাহলে ভি ইকুয়াল হচ্ছে I আর বা সমান আই হচ্ছে আমরা পেজ দেওয়া আছে হচ্ছে 2 ক্রস আর দেওয়া আছে হচ্ছে 20, তাহলে এটা হচ্ছে বিভব হচ্ছে 40 ভোল্ট। তো এটা 40, তো উত্তর হচ্ছে 40 ভোল্ট। তো আমরা অঙ্ক করার সময় এখানে কোনো একক ব্যবহার করব না, কারণ হচ্ছে একক ব্যবহার করলে আমাদের হিসাব নিকাশে একটু সমস্যা হতে পারে। সহজেই আমরা উত্তরে শুধুমাত্র লিখে দিব 40 ভোল্ট। তো 40 ভোল্ট কোথায় পেলাম?
আমাদের হচ্ছে বের করতে বলছে হচ্ছে বিভব পার্থক্য। তো আমরা জানি হচ্ছে বিভব পার্থক্যের একক হচ্ছে ভোল্ট, সুতরাং আমরা এটা ভোল্টটা করে দিয়েছি। তাহলে আমাদের খুব সহজেই আমরা এখানে নম্বর পেয়ে যাব এবং এখানে আর কোনো সমস্যা হওয়ার কথা না। তো এই ধরনের এই অধ্যায়ে যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্নই যদি গ নম্বরে আসে তাহলে এই ধরনের ওহমের সূত্র দিয়ে আসতে পারে। কখনো ভোল্ট বের করতে বলতে পারে, কখনো রোধ বের করতে বলতে পারে, বা কখনো তড়িৎ প্রবাহ বের করতে বলতে পারে। তো যেটাই বের করতে বলুক না কেন আমরা প্রথমে I equal V by R লিখব। তার কারণ হচ্ছে আমাদের বইয়ে এটা সরাসরি দেওয়া আছে I equal V by R। তো আমরা তারপর যেটা দরকার হবে সেটা আমরা বাম পাশে নিয়ে বাকিটা আমরা ডান পাশে নিয়ে সহজেই করে ফেলতে পারবো। তাহলে আমাদের অঙ্কটা খুব সহজেই করা হয়ে যাবে বলে আমি মনে করছি। তো এটা আমাদের এখন শেষ হয়েছে। তাহলে এখন হচ্ছে আমরা ঘ নম্বরটা একটু করার চেষ্টা করি। তো এটা একটু মুছে ফেলি বোর্ডের জায়গা স্বল্পতার কারণে। তো এখন হচ্ছে বলেছে যে এক হতে গৃহে ব্যবহার উপযোগী বর্তনীর চিত্র এঁকে ব্যাখ্যা করো। তো গৃহে বর্তনী যেটা ব্যবহার করা দরকার হয় সেটা হচ্ছে সমান্তরাল সংযোগ। আমরা জানি যে সংযোগ হচ্ছে দুই প্রকার, শ্রেণী সংযোগ এবং সমান্তরাল সংযোগ। কিন্তু শ্রেণী সংযোগটা বাসায় ব্যবহার করার যোগ্য না, উপযোগী না, কারণ এখানে একটি যদি কেটে যায় তাহলে সবগুলা কেটে যায় এবং একটা সুইচ দিয়ে সবগুলা লাইট বা ভাল্ব বা ফ্যান বা ফ্রিজ সবগুলা চলা শুরু করবে, যেটা অনেক ক্ষেত্রে সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। এই জন্য হচ্ছে আমরা সবসময় বাসা বাড়িতে সমান্তরাল সংযোগটা ব্যবহার করে থাকি। তাহলে এখানে দেওয়া আছে হচ্ছে তিনটা লোড বা রোধ। তো এই তিনটা রোধ দিয়ে ব্যবহার বাসা বাড়িতে যদি আঁকি তাহলে আমরা একটা সমান্তরাল সংযোগ আঁকবো। তো সমান্তরাল সংযোগটা আমরা কিভাবে আঁকবো সেটা যদি আমরা দেখি তো এটা আমরা সহজেই করতে পারবো। আমাদের শুধুমাত্র একটা জিনিস জানতে হবে যে সমান্তরাল সংযোগে সবগুলার প্রান্ত বিন্দু একটা নির্দিষ্ট জায়গায় কেন্দ্রীভূত থাকে এবং শ্রেণী সংযোগে একটার পেছনে আর একটা থাকে। তো তাহলে এখানে যেহেতু সমান্তরাল সংযোগ আছে তাহলে সবগুলাই আমাদের আলাদা আলাদা প্রান্ত বিন্দু থাকবে এবং সবগুলা একটি বিন্দুতে মিলিত হবে। তাহলে আমরা একটু দেখি সেটা একটু কীভাবে আঁকতে হয়। তাহলে এখানে আমরা একটি রোধ দিলাম, যেটা আমরা দিলাম হচ্ছে ধরলাম যে এ। ঠিক একইভাবে এখান থেকে যদি আমি আরো একটা রোধ দেই তাহলে এটা হবে বি। এখানে যদি আমি আরো একটা দেই তাহলে এটা হবে সি। তো এখানে তড়িৎ উৎস আছে একটি, তো তড়িৎ উৎস এঁকে দিলাম, আর একটা চাবি আছে দেওয়া, চাবিটা আমরা দিয়ে দিলাম।
তাহলে এখন যেটা লম্বা সেখানে হবে প্লাস, যেটা খাটো সেটা হবে মাইনাস। এটা বই বলে দেওয়া থাকুক আর না থাকুক, এটাই হচ্ছে নিয়ম, যেটা তোমরা নবম বা দশম শ্রেণীতে উঠলে জানতে পারবে। এটা হচ্ছে একটি তড়িৎ উৎস, যেটা অবশ্যই একটি সম্পূর্ণ বর্তনীতে প্রযোজ্য হবে। তাহলে আমরা জানি যে যেদিকে তড়িৎ প্রবাহিত হয় ইলেকট্রন প্রবাহিত হয় তার বিপরীত দিকে, এবং আমরা যে চিহ্নটা ব্যবহার করি সেটা সবসময় তড়িৎ প্রবাহের চিহ্ন। তাহলে ইলেকট্রন বেশি আছে বলেই এইটা মাইনাস এবং ইলেকট্রন কম আছে বলেই এটা প্লাস। ইলেকট্রন বেশি থাকলে মাইনাস কেন? কারণ ইলেকট্রন নিজেই হচ্ছে নেগেটিভ চার্জযুক্ত। যেহেতু নেগেটিভ চার্জযুক্ত বেশি আছে পজিটিভ চার্জযুক্তর চেয়ে, তাহলে আমাদের নেগেটিভ চার্জযুক্ত বেশি থাকার কারণে ইলেকট্রন বেশি থাকলে সেটা মাইনাস হয়ে যাবে। তো মাইনাস হলে মাইনাস ইলেকট্রনটা যাবে হচ্ছে এই দিক থেকে এইদিকে, কারণ এদিকে মাইনাস আছে, মাইনাস থেকে তারের মধ্যে দিয়ে সে এদিকে যাবে। তাহলে তড়িৎ প্রবাহ হবে ইলেকট্রন প্রবাহের বিপরীত দিকে, তাহলে আমাদের তড়িৎ প্রবাহের চিহ্নটা হবে এইদিকে। তাহলে বর্তনীতে আমাদের অবশ্যই তড়িৎ প্রবাহের চিহ্ন দিতে হবে এবং সঠিকভাবে দিতে হবে। তাহলে আমরা এটা যে সমান্তরাল বর্তনী সেটা আমরা কিভাবে নিশ্চিত হতে পারলাম? দুইটা জিনিস দেখে আমরা নিশ্চিত হতে পারবো। একটা হচ্ছে এইখানে সবগুলা প্রান্তবিন্দু এসে মিলিত হয়েছে, এই সাইড থেকে যে এদিকে মিলিত হয়েছে এবং এই সাইডটাও এদিকেই মিলিত হয়েছে। তাহলে এখন এটা হচ্ছে একটা পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আমাদের অবশ্যই বুঝতে হবে যে সমান্তরাল সংযোগে তড়িৎ প্রবাহটা বিভক্ত হয়ে যাবে। তো যেহেতু তড়িৎ প্রবাহটা এখানে বিভক্ত হওয়ার সুযোগ পেয়েছে, তাহলে আমরা কিভাবে দেখতে পাই যে তড়িৎ প্রবাহটা এইখান থেকে এসে এদিকে এসে একটা এদিকে চলে যাবে, একটা এদিকে চলে যাবে, একটা এদিকে চলে যাবে। তো এইখানে যে এই তড়িৎ প্রবাহ, তিনটা তড়িৎ প্রবাহ মিলিত হয়ে আবার একটি তড়িৎ প্রবাহে পরিণত হবে। তো চাবিটা যদি আমরা সংযোগটা যদি আমরা চালু করি তাহলে আমাদের তড়িৎ প্রবাহটা এদিকে তিনটা জায়গা দিয়ে ভাগ হয়ে আমাদের তিনটা জায়গা দিয়ে ভাগ হয়ে এ, বি এবং সি এর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হবে। এক্ষেত্রে যদি যে কোনো একটা যদি আমাদের কেটে যায় তাহলেও কোনো সমস্যা নেই, অন্য দুইটার মধ্যে দিয়ে আমাদের তড়িৎ প্রবাহটা চলতে থাকবে। তো এইটা হচ্ছে আমাদের বাসা বাড়িতে উপযোগী সংযোগ। যদি আমাদের একটা লাইট কেটে যায় তাহলে আমাদের অন্য লাইটগুলো জ্বলতে থাকে অথবা অন্য ফ্যানগুলোও চলতে থাকে। এখন শিক্ষার্থী, তোমাদের একটি সমস্যা সবারই হতে পারে, সেটা হচ্ছে এই প্রশ্নটা অন্য কোন কোনভাবে হতে পারে। তো এটা তো আমি একটা সমস্যা দেখলাম, এখন এই প্রশ্নটা আরো ভিন্ন ভিন্নভাবে হতে পারে। যেমন আমি যদি একটু ব্যাখ্যা করার চেষ্টা করি যে একটি সমান্তরাল তো যদি আমাদেরকে বলে যে একটি সমান্তরাল এবং দুইটি শ্রেণী বর্তনী আঁকো, তাহলে আমরা বুঝতে পারছি না যে আমরা কিভাবে করতে পারি। তো একটি সমান্তরাল শ্রেণী বর্তনী আঁকো, তো আমাদের যদি জানি যে দুইটা শ্রেণী বর্তনী যদি আঁকি তাহলে দুইটা শ্রেণী বর্তনীর মধ্যে যে কোনোটা যদি কেটে যায় তাহলে তড়িৎ প্রবাহটা বন্ধ হয়ে যাবে। কিন্তু সমান্তরালটা যদি আমাদের সমান্তরালে জানি যে যদি সমান্তরালে যে কোনো একটি কেটে যায় তাহলে সেটি তড়িৎ প্রবাহটা বন্ধ হবে না, বিকল্প রাস্তা থাকবে। তাহলে আমরা একটু দেখি একটি সমান্তরাল এবং দুইটি শ্রেণী বর্তনী দিয়ে আমরা কিভাবে আঁকতে পারি। তো আমরা একটা বর্তনী, যেহেতু দুইটা শ্রেণী আছে সেহেতু আমরা দুইটা শ্রেণী আমরা এঁকে দিলাম। এখানে একটা আমরা তড়িৎ উৎস দিলাম, এখানে একটা আমরা চাবি দিলাম। তো এই যে আমাদের হয়ে গেল দুইটা শ্রেণী, দুইটা শ্রেণী আমাদের আঁকা হলো। তো এখন এখানে তো সমান্তরাল কোনো বর্তনী নেই, তাহলে আমরা সমান্তরাল বর্তনীটা আমরা কিভাবে দিতে পারি? এখানে আমরা দুইটা উপায় দিতে পারি। এক, সমান্তরাল বর্তনীটা আমরা এখান দিয়ে দিতে পারি। তাহলে আমরা দেখি যে যদি আমাদের এইটা বা এইটা বা এইটা যে কোনোটা আমাদের কেটে যায়, যদি আমাদের এইটা কেটে যায় তাহলে আমাদের তড়িৎ প্রবাহটা এদিকে যে এদিকে অব্যাহত থাকবে। যদি আবার এইটার একটা যদি এইটা কেটে যায় তাহলে আমাদের তড়িৎ প্রবাহটা একইভাবে আমাদের এদিক দিয়ে অব্যাহত থাকবে। এবং যদি আমাদের এইটা কেটে যায় তাহলে আমাদের এই দুইটার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহটা অব্যাহত থাকবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে এখানে একটি সমান্তরাল হয়েছে, যেটা এটা এই দুইটার সাথে যেটা সমান্তরাল আছে। কেন সমান্তরাল আছে? কারণ হচ্ছে তড়িৎ প্রবাহটা এখানে এসে ভাগ হয়ে যেতে পারতেছে, একটা এই বিন্দু দিয়ে যেতে পারতেছে এবং একটা এই দিক দিয়ে যেতে পারতেছে। আমরা আগেই বলেছিলাম যে যদি তড়িৎ প্রবাহটা ভাগ হয়ে যায় তাহলে আমাদের সেটা হবে সমান্তরাল, এবং যদি ভাগ হতে না পারে, যদি আমাদের এদিকে না হয় তাহলে আমাদের তড়িৎ প্রবাহটা ভাগ হওয়ার কোনো জায়গা নেই, কারণ এদিকে যে এখানে যে আটকে যাবে, এদিকে ভাগ হওয়ার কোনো জায়গা নেই, তাহলে এটা হচ্ছে আমাদের সমান্তরাল। ঠিক একইভাবে এই সংযোগটা যদি আমরা নিচের দিকে না দিই, আমরা যদি উপরের দিকে দিই তাহলেও আমাদের হবে, তাহলেও আমাদের কোনো সমস্যা নেই। সেক্ষেত্রেও আমার তড়িৎ প্রবাহটা এখানে এসে ভাগ হয়ে এদিকে চলে যাচ্ছে এবং এখানে এসে ভাগ হয়ে এদিকে চলে যাচ্ছে, তাহলে আমাদের বিষয়টা একই দাঁড়াচ্ছে। তাহলে এটা হচ্ছে আমাদের এই দুইটাকে যে আমরা সমন্বয় করলাম, অর্থাৎ একটা শ্রেণী এবং একটা সমান্তরাল, এটা দিয়ে যে আমরা করলাম, অথবা দুইটা শ্রেণী একটা সমান্তরাল দিয়ে করলাম, এটাকে বলা হচ্ছে তুল্যরোধ, যেটা আমরা নবম বা দশম শ্রেণীতে গেলে আরো ভালোভাবে শিখতে পারবো। তো এইটা হচ্ছে এখন প্রশ্নটা, যদি এটা একরকমের প্রশ্ন হতে পারে, যদি আরো এক রকমের প্রশ্ন হতে পারে সেটা আমরা দেখি যে যদি আমাদের বলে যে দুইটি সমান্তরাল ও একটি শ্রেণী, যে দুইটি সমান্তরাল ও একটি শ্রেণী আঁকো, তো দুইটা সমান্তরাল একটি শ্রেণী যদি আমরা আঁকি তাহলে আমরা প্রথমে একটি, যদি আমরা এইভাবে আঁকতে চাই, এই যে আমরা দুটি সমান্তরাল এঁকেছি, তো দুটি সমান্তরাল আঁকার পর আমাদের বাকি আছে একটি শ্রেণী, তাহলে আমরা এখানে একটি শ্রেণী দিয়ে দিই। তাহলে আমাদের হয়ে গেল যে দুটি সমান্তরাল। এখানে আমরা যদি এ দিই তাহলে আমাদের তড়িৎ প্রবাহ এদিক থেকে এদিকে হবে। তো আমরা জানি যে আমরা দুইটি সমান্তরাল, এই যে এ এবং বি হচ্ছে সমান্তরালে আছে। কেন সমান্তরালে আছে? কারণ হলো তড়িৎ প্রবাহটা এদিকে এসে এদিকে ভাগ হয়ে যেতে পারছে। আবার দুইটা প্রবাহ মিলে সি যেহেতু একটি সমান্তরাল আছে, তাহলে এখানে আমাদের সিটার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে। এখন এখানে যদি আমাদের এটা কেটে যায়, আমরা জানি যে সমান্তরালে যদি একটি কেটে যায় তাহলে অপরটি দিয়ে তড়িৎ প্রবাহ হতে পারবে। তো এখানে যদি এটা কেটে যায় তাহলে আমাদের বির মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হতে পারবে। আবার যদি বিটা কেটে যায় তাহলে আমাদের এর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হতে পারবে। কিন্তু আমরা জানি যে শ্রেণীর কোনোটা যদি কেটে যায় তাহলে তার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হতে পারবে না। তার কারণ হচ্ছে সিটা যদি এখন কেটে যায় তাহলে তড়িৎ প্রবাহটা এখানে বন্ধ হয়ে যাবে, এখানে পাস হওয়ার আর কোনো সুযোগ নেই। তাহলে আমরা বুঝতে পারলাম যে এটা হচ্ছে দুইটা সমান্তরাল এবং একটি শ্রেণী বর্তনী আঁকা হলো। এখন যদি আমাদের আরো বাড়িয়ে দেয়, যে যদি বলে যে দুইটা সমান্তরাল না, আমাদের যদি তিনটা সমান্তরাল হয়, যদি আমাদের তিনটা সমান্তরাল হয়, আমরা সেম একই পদ্ধতিতে করব। সেটা হচ্ছে আমরা শুধু একটি বাড়িয়ে দিব, এখানে একটা, এখানে একটা, দুইটা, এখানে একটা, তিনটা, ঠিক একইভাবে তিনটার পরে আর একটা সমান্তরাল। আমাকে যতগুলাই বলবে, আমাকে যদি চারটা বলে এখানে চারটা দিয়ে দিব, পাঁচটা বললে পাঁচটা দিয়ে দিব, সমান্তরাল যতগুলো বলবে আমরা সবগুলা একটার পর একটা দিয়ে দিব। এখন আমাকে হচ্ছে আর একটি শ্রেণী বললে আমরা সবসময় একটি শ্রেণী এখানে দিয়ে দিব। এখন যদি আমাকে আমরা এটা হয়ে গেল, এখন যদি আমাকে তিনটা চারটা পাঁচটা যাই বলুক না কেন সবগুলো এক হয়ে যাবে। এখন যদি আমাকে একটু অন্যভাবে বলে যে এখানে তিনটা সমান্তরাল এবং দুইটা শ্রেণী, যদি আমাকে বলে এখানে দুইটা শ্রেণী, তাহলে আমি সেই সিম্পল এখানে শ্রেণী একটা আছে, এখানে আমি আর একটা শ্রেণী দিয়ে দিলাম, তাহলে আমার হয়ে গেল দুইটা শ্রেণী। আমাকে যদি তিনটা শ্রেণী বলে তাহলে আমার হয়ে গেল আর একটা শ্রেণী। তো আমি যতগুলো শ্রেণী বলুক না কেন আমি শুধুমাত্র মাথায় রাখবো যে আমাদের সমান্তরাল কেটে গেলে তড়িৎ প্রবাহিত হতে পারবে, কিন্তু শ্রেণী কেটে গেলে তড়িৎ প্রবাহিত হতে পারবে না। এটা আমার কেটে গেলে তড়িৎ প্রবাহ বন্ধ হয়ে যাবে, এটা কেটে গেলে যে কোনোটা কেটে গেলেই তড়িৎ প্রবাহ বন্ধ হবে, কিন্তু এখানে কেটে গেলে তড়িৎ প্রবাহ বন্ধ হবে না। সুতরাং তিনটা সমান্তরাল আমাকে যদি এখন বলে যে ঠিক আছে একটি সমান্তরাল এবং দুই তিনটি শ্রেণী করি, যদি আমাকে বলে যে একটি সমান্তরাল এবং তিনটি শ্রেণী করি, তাহলে আমরা কিভাবে করব? তাহলে আমরা বুঝতে পারলাম যে তিনটি শ্রেণী যেহেতু আছে এবং একটি যেহেতু সমান্তরাল আছে, তাহলে আমাদের একটু ভিন্নভাবে চিন্তা করতে হবে। সেটা হচ্ছে কি হবে, আমরা তিনটা শ্রেণী প্রথমে আঁকবো, এঁকেছি। এখন ঠিক একইভাবে আমাদের যদি একটি শ্রেণী বলে, তাহলে আমরা তিনটি শ্রেণী বলেছে, তিনটা এঁকেছি এবং একটি সমান্তরাল বলেছি যে আমরা একটি সমান্তরাল এঁকে দিয়েছি। এখন যদি আমাকে দুইটা শ্রেণী বলে, দুইটা সমান্তরাল বলে, তাহলে আমরা কি করবো, এখানে আর একটা সমান্তরাল আমরা দিয়ে দিব। তো আমরা সহজেই মনে হয় যে এটা আমরা বুঝতে পারবো যে সমান্তরাল বললে আমরা প্রান্ত বিন্দুটাকে একই রাখবো, যেন আমাদের তড়িৎ প্রবাহটা ভাগ হতে পারে, এদিকে যেতে পারে, এদিকে যেতে পারে এবং এদিকে যেতে পারে। কিন্তু শ্রেণী বললে আমাদের তড়িৎ প্রবাহটা ভাগ হওয়ার কোনো সুযোগ নেই। যেমন এইখানে আমার শ্রেণী বলছে, তিনটা শ্রেণী বলছে, 1 2 3, এবং দুইটা একটা সমান্তরাল বললে একটা দিব, দুইটা সমান্তরাল বলছে তাহলে দুইটা দিব। এখন দুইটা সমান্তরাল বলছে, তার জন্য এইটা এবং এটা সমান্তরাল আছে, এদের সাথে এটা আছে শ্রেণীতে। তো আমার মনে হয় যে সহজেই তোমরা এটা বুঝতে পারবা। তো সবাইকে ধন্যবাদ। যদি তোমাদের কোনো বুঝতে সমস্যা হয় তাহলে আশা করি যে কমেন্টস করে আমার কাছে জানতে চাইবে, আমি আশা করি যতটুকু পারি তোমাদেরকে জানাবো। তো সবাইকে ধন্যবাদ।